হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাবো বরিশালের ঐতিহ্যবাহী খাবার বিসকি। পুরো রেসিপি দেখতে ফুডি পাইয়ের সাথে থাকো আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। প্রথমে আমরা হাফ কেজি চাল নিয়েছি। সিদ্ধ চাল দিয়েই তোমরা ট্রাই করবে, এতে বিসকি ভালো হয়। একটা প্যানে চাল নিয়ে হালকা আঁচে চালগুলো ভাজতে থাকব। খেয়াল রাখতে হবে চালগুলো যেন পুড়ে না যায় এবং হালকা ভাজা হয়। ভাজা হলে একটা বাটিতে নিয়ে নেব। হাতে নিয়ে দেখাচ্ছি ঠিক কতটুকু ভাজা হয়েছে। এবার ভাজা চালগুলোকে পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এই ফাঁকে আমরা একটা নারকেল নিয়ে নেব। দুই ভাগ করব। এক ভাগ ছোট ছোট টুকরো করে কেটে নেব আর এক ভাগ কুড়িয়ে নেব। এক ঘন্টা হয়ে গেলে ভিজিয়ে রাখা চালগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এবার একটা কড়াইতে ভাজা চাল ঢেলে এর উপর কোরানো নারকেলগুলো ছড়িয়ে দেব। এরপর দেব টুকরো করা নারকেলগুলো। এখানে আমি এক বাটি খেজুরের গুড় নিয়েছি। আমার খেজুরের গুড়ের পরিমাণ কম ছিল বলে এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। তার সাথে দিলাম দুটো এলাচ, তেজপাতা ও দারচিনি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। সব উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে চুলার আঁচ বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমরা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। চেষ্টা করব যেন পানি একদম শুকিয়ে যায়। সব হয়ে গেলে নামিয়ে ডেকোরেশন হিসাবে উপরে নারকেল কুচি আর কিছু বাদাম ছড়িয়ে দেব। তবে বাদাম না থাকলে না দিলেও চলবে। তৈরি হয়ে গেল আমাদের বরিশালের ঐতিহ্যবাহী বিসকি। নিয়মিত রেসিপি পেতে ফুডি পাইয়ের সাথে থাকো আর কমেন্টে জানাও কেমন হলো।